এই যে রাস্তাগুলো দেখুন, মানে কোনো রাস্তা নেই। আমি যাচ্ছি এখন ভুট্টার ক্ষেতের ভিতর দিয়ে, ভয় ভয় লাগতেছে। এগুলো হচ্ছে ভুট্টা। হ্যাঁ, সামনে সামনে রাস্তা পেয়ে গেছি। অনেক ভয়ে ছিলাম যে কোন দিক দিয়ে ঢুকলাম, রাস্তা পাবো কিনা, কিন্তু পেয়ে গেছি, পেয়ে গেছি। শান্তি, পানি খাবো এখন, একটু পানি খাবো। এই যে দীর্ঘ হাঁটাহাঁটির পর আর কি এখন হাঁটার সময় হচ্ছে আমার সকাল থেকে 7 ঘন্টা 20 মিনিট, আর হয়তো 20 মিনিটের মতো হাঁটতে হবে, তারপরে নৌকাতে উঠবো। আর আমার এই হাঁটাহাঁটিটা হচ্ছে হলে 21 তারিখে আমার হালখাতা দোকানের, বাকি টাকা ওঠানোর জন্যই আর কি আমার যেগুলো আর কি কাস্টমার আছে তাদেরকে আর কি দাওয়াত দিতে গেছিলাম, এই জন্য এত পরিশ্রম। গতবার মোটর সাইকেল নিয়ে গেছিলাম, এই জন্য কোনো ঝামেলা হয় নাই, কিন্তু এবার গাড়ি ছাড়া প্রায় 7.5 ঘন্টা, 7 ঘন্টা 40 মিনিট সারাদিনে। হ্যাঁ, ভীষণ খারাপ। আজকে পা ব্যথা করবে অনেক। পরবর্তী আপডেট জানাবো অবশ্যই। হ্যাঁ।